বর্তমানে অনেক ভুল হচ্ছে ফর্মগুলো, তাই মুই দু ধরনের ফর্ম নিয়ে আছি। এই ধরনের ফর্ম খান মুই দেখাম কেন করে ফিল আপ করা হবে। তো প্রথমে দেখাও, মনে করো নিজের যার মানে দুই হাজার দুই সালের নাই, তার কী হবে যেন। এই যে দেখো, প্রথমে জন্ম তারিখ পরিষ্কার করে লেখো, তারপরে Aadhaar card number, mobile number, তারপরে পিতার নামটা দিবা হবে মাস্ট। ভোটার কার্ড যদি মৃত থাকে না দিলেও হবে নাম্বার। তারপরে মার নাম, মার এপিক কার্ড নাম্বার, তারপরে কইছে স্বামী বা স্ত্রী, এই যে বিবাহিত স্ত্রী হলে স্বামীর নাম হবে, আর যদি স্বামী থাকে তাহলে স্ত্রীর নামটা এখানে হবে। তারপরে এই যে দুইটা কোড আছে, যেহেতু এর নাম দুই হাজার দুই সালের লিস্টে নাই, সেক্ষেত্রে এই পাশে ফিল আপ হবে, ওর বাবা নেই, মার নামটা হবে, তার কার্ড নাম্বার। এই যে আত্মীয়ের নাম, যেহেতু দুই হাজার দুই সালে এই যে ওনার যেই দুই হাজার দুই সালে যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম হবে, বাপের নাম থাকলে বাপের নাম হবে, যা আছে লিখবেন। যেহেতু ওনার এর সাথে সম্পর্ক কী, যেহেতু মাদার ওনার, তাহলে মা হবে, ফাদার হলে ফাদার হবে, যেটা রিলেশন হবে যা আছে আছে পুরে হবে। যদি গ্র্যান্ডফাদার হয়, বাবা মা না থাকে তাহলে ঠাকুরদা বা ঠাকুরমার যা হবে রিলেশন ওটা হবে। তারপর জেলার নাম, স্টেট তো ওয়েস্ট বেঙ্গলে হবে, তোমার কোন বিধানসভা ভোট দেন সেই নাম, নাম্বার। এরা হচ্ছে এই যে অংশ নাম্বার থাকেছে তো ভোটের মধ্যে দেখিবেন একটা অংশ নাম্বার আছে, এই যে অংশ নাম্বার সাইডে লেখা থাকেছে, এই অংশ নাম্বারটা এটা হবে। আর এটা সিরিয়াল নাম্বার, মনে করেন ভোটার কার্ডের যে এই সিরিয়াল নাম্বার থাকেছে না, দুই হাজার দুইয়ের লিস্ট এখানে দেখাচ্ছি, এই যে সিরিয়াল নাম্বার থাকেছে, এই সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটাই এই কোনার জায়গা বসবে দুই হাজার দুই সালে যা আছে। তাহলে এরা হল মোটামুটি যার নিজের নাম দুই হাজার দুই সালের লিস্টের নাই। এবার এখান দেখামো যার দুই হাজার দুই সালের লিস্টের নাম আছে, সেক্ষেত্রে এর নাম যেহেতু দুই হাজার দুই সালে আছে এই ব্যক্তির নাম, তাহলে যা আছে প্রথমে যা হবে ওটাই হবে। এবার মোবাইল নাম্বার, তা পিতার নামটা মাস্ট দিবাই হবে, কার্ড নাম্বার থাকলে দিবেন, না তাহলে নাই। মার নাম থাকলে দিবেন, না নাই। ওনার যেহেতু হাজব্যান্ড আছে তার হাজব্যান্ড নাম, আর যদি ছেলে হয় তাহলে স্ত্রীর নাম হবে। এবার যেহেতু এই সাইডে হবে দুই হাজার দুই সালের নাম আছে, নিজের নাম এখানে দেওয়াই থাকে, দেওয়াই থাকে যা এখানে দেখে দেখে দিয়ে দেওয়া। তবে দুই হাজার দুই সালে যদি স্বামীর নাম থাকে তো স্বামীর নামটা হবে, আর যদি বাবার নাম থাকে তো বাবার নামটাই হবে। সম্পর্কটা হচ্ছে যেহেতু ওনার সাথে এই ব্যক্তির সম্পর্ক কী, এই জায়গায় কিন্তু সবাই ভুল করে, এই জায়গাটা দেখে রাখা যায় এই ব্যক্তি আর এই ব্যক্তি হচ্ছে একই, তাহলে ওটা এটা সেলফ।
এটা সবসময় নিজ বা সেলফ হবে, জেলার নাম যা আছে তাই, এটা যেন ভুল করা যাবে না, ঠিক আছে? এ তো কিছুই নেই, পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার যা আছে দুই হাজার দুই সালে দেখে দিয়ে দিবা বাস।